গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mampi kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকালবেলায় চা খেয়ে তাড়াতাড়ি করে মা তোমার দাদাভাই মুড়ি খাবার করছে, পেঁয়াজি মুড়ি খেয়ে আমি যাব ডাক্তারের রিপোর্ট করাতে। আর এদিকে দেখো, আমাদের গরুটা বিক্রি করবে বলে পাইকাররা এসেছে। আর গরুটা কিছুতেই ওরা, আমি দিতে চাইছিলাম না, কিন্তু আমি অসুস্থতার জন্য ওর যত্ন করতে পারছিলাম না, কত রোগা হয়ে গেছে। আর দেখো ওরা খুলছে গরুটা, কিছুতেই ওদেরকে ধরা দিচ্ছে না। আর আমি যেমনি গায়ে হাত বুলালাম, যে দাঁড়িয়ে আছি, ও চুপচাপ হয়ে গেল। দেখো ভালোবাসা কাকে বলে, ওরাও বোঝে ভালোবাসার ছোঁয়া কাকে বলে। ওরা নিয়ে যাচ্ছে বলে সেই জন্য ওদেরকে শুনে ঝাঁপাচ্ছে। আর আমি যে যেমনি দাঁড়িয়ে গেলাম, দেখো চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। ও বোঝে কে অন্তর দিয়ে ভালোবাসে, ভালোবাসার কী দাম কী মূল্য সেটা মানুষ বোঝে না, হ্যাঁ, কিন্তু ওই অবলা প্রাণীরা বোঝে যে ভালোবাসার কী দাম, ভালোবাসা কাকে বলে। ছোঁয়া পেতেই বোঝা গেল যে কে আমাকে ভালোবাসে আর কে আমাকে কী করে। ঠিক ডাক্তারের রিপোর্ট করাতে যাব সেই টাইমে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। দেখো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আজকে সত্যি আমার দিনটা খুবই খারাপ, আর কি বলবো। আজকে আমার একটা শখের জিনিস চলে গেল, মনটা ভীষণ খারাপ। আর এখন আমি দেখো তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, এখন আমি যাব মেদিনীপুর রিপোর্ট করাতে। তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি। হ্যাঁ চলো, তো চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমি স্টেশনে পৌঁছে গেছি। এখন তোমার দাদাভাই গেছে মোটরসাইকেল রাখতে গেছে স্ট্যান্ডে। আর আমাদের ট্রেনটা প্রায় ঢুকেই গেছে, আর হয়তো 2-3 মিনিটের মধ্যে এসে যাবে। ওই তোমার দাদাভাই আসছে, আর 2 মিনিটের মধ্যে ট্রেনটা ঢুকে যাবে। আর 2 মিনিটের মধ্যে ট্রেনটা ঢুকে যাবে। তো দেখো ওভারব্রিজ দিকে পেরোতে গেলে অনেকটাই ঘুরে যেতে হবে, তো সেই জন্য ট্রেনটা যেহেতু ঢুকে গেছে তো এই রেল লাইন দিয়েই পেরিয়ে গেলাম, কারণ ট্রেনটা প্রায় ঢুকে গেছে একদম। আর এদিকে দেখো তোমার দাদা ভাই কোন দিকে গেল আমি ঠিক দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আর আমি দাঁড়িয়ে আছি, আমি ওকে দেখতে পাচ্ছি না বলে এদিক ওদিক শুধু দেখছি যে ও আবার কোথায় হারিয়ে গেল আস্তে আস্তে, কী ব্যাপার। আর এদিকে ট্রেনটা আসার সময় দেখছি ও চলে এসছে, আমার আগে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমি হয়তো বুঝতে পারিনি ও ওখানেই ছিল। আর তারপরে ট্রেনে সিট পেয়ে গেছিলাম। আর মনটা আমার শুধু বাড়ির দিকে পড়ে আছে, এই জানালা দিকে দেখছি আর আমার বাড়ির কথা ভাবছি। তো দেখো দেখতে দেখতে চলে এলাম মেদিনীপুর স্টেশন।
তারপরে নেমে ওখান থেকে গেলাম আমার গন্তব্যস্থলে। মানে মনটা যেন কেমন হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না সেই মুহূর্তে, এত খারাপ লাগছে না কি বলবো। একটা জিনিস আমি এইভাবে হারিয়ে যাবে আমি বুঝতে পারিনি। কত একটা মেয়ে অসুস্থ থাকলে বাড়ির যে কী অবস্থা হয় সেটা না দেখলে বোঝা যাবে না। একটা মেয়ের হাতেই সংসারের সব কিছুটা থাকে। তো আমরা স্টেশনটা থেকে পেরিয়ে টোটো ধরলাম, আর দেখো চলে এসেছি Medinipur scan centre. Medinipur scan সেন্টারে পৌঁছে গেছি। তো যেয়ে তাড়াতাড়ি করে, এটা আশা করি সবাই জানো, এখানে সবাই আসো। তারপর যেয়ে আমার প্রেসক্রিপশানটা দিলাম। ওরা লেখাটা ঠিক বুঝতে পারছিল না, ডাক্তারের হাতের লেখা ওরা বুঝতে পারেনি। তো দিয়ে আবার এক্স রে রুমে যেয়ে দেখালো, যেখানে এক্স রে হয়। দিয়ে দেখানোর পর তারপর তাও ওরা বুঝতে পারছিল না, একটা বুঝতে পেরেছে। তো সেই জন্য একটা রিপোর্টই করানো হলো।
হ্যাঁ আছে।
তো দুটো রিপোর্ট লিখে দিয়েছিল, একটা রিপোর্ট হয়েছে আর একটা হয়নি, ওরা লেখাটা বুঝতে পারেনি। আবার আমি ডাক্তারবাবুকে কল করলাম, তারপর হোয়াটসঅ্যাপে পাঠালাম। পাঠাতে ডাক্তারবাবু নতুন করে লিখে দিতে, তারপর আবার আমি কাগজ জমা দিলাম, মানে প্রেসক্রিপশানটা আবার জমা দিলাম বা ফোনটা দেখালাম। ফোনটা দেখাতে ওরা লেখাটা দেখে বুঝতে পারলো যে আর একটা রিপোর্ট, মানে রিপোর্টটা কোন রিপোর্টটা করতে দিয়েছিল, ওরা হাতের লেখা ডাক্তারে বুঝতে পারেনি। তো দিয়ে তারপরে আবার গেলাম, আবার একটা রিপোর্ট করানো হলো। একসঙ্গে দুটো হলে তাড়াতাড়ি হয়ে যেত। আবার কয়েকজনকে ছেড়ে তারপর আবার আমাকে ডাকলো ভেতরে, তারপর গেলাম।
ঠিক আছে না?
জ্যাকেটটা লাগাও, জ্যাকেটটা দে পেছন দিকে। তোর মতন ছেলে ওইটাকে তুলে নামাচ্ছে, হায় হ্যাঙ্গারটা তুলে আনে নামাচ্ছে,
হুম।
হ্যাঁ,
আর আমরা এমনি নামাবো।
না এমনি ফট করে
দ্রুত, এই তো হাতলটা,
এই তো পালিয়ে গেছে, আমি দেখতেই পাই।
ডাকবে তখন বন্ধ করবে।
ধর বিবিটা বাঁধো। কেউ শান্তি পাচ্ছি না, মানে খেতে বসছে আর সে তো মরা গেছে খেতে কথা করে
সকাল থেকে সব পালিয়ে যাচ্ছে আর
কখন থেকে কোন দিকে যাবে ঘাঁটবে সেখানে, আবার বলে বলে শরীর খারাপ। মালটাতে আছে ওটার ভিতরে।
রাখো রাখো রাখো, তুলে রাখো।
তো দেখো পরেছিলাম চুড়িদার, তো নাইটি পরতে হলো।
ড্রেসটা দিয়েছো? মার্কা লাগবে না, ছাড়ো।
ওখান থেকেই নতুন নাইটি দিল পরার জন্য, কারণ আমি তো জানতাম না যে নাইটি নিয়ে যেতে হয়, তো ওখানেরই পরলাম।
দেখে যাও কিরকম ঝুঁকতে হবে। আর না,
দিয়ে তারপরে তোমার দাদা ভাইকে ধরার জন্য ডাকছিল, ও ভিডিও করছিল, বলছে কি ভিডিও করছো, কি ব্যাপার?
একবার ঝুঁকে নিতে হবে আর একবার উল্টো দিকে ঝুঁকতে হবে, ঠিক আছে?
বলছে ইউটিউবে ভিডিও করি।
সামনে যাও, তুমি ঝুঁকতে, ঠিক আছে?
তো সেই জন্য ওরা আর কিছু বলেনি, খুব হাসছিল, মানে ওরা যে রেগে গেছে বা অন্য কিছু সেসব কিছু না। যাই হোক ভালো, খুব ভালোভাবে ইয়ে করলো, আমাদের সাথে ভালো ব্যবহারই করলো, আমার খুব ভালো লাগলো।
চলো আমরা এই ক্যালসিয়ামটা দিয়ে দিলাম।
আর দেখো টাকা পয়সা সব কিছু জমা দিয়ে লাস্টে তারপর আমরা বেরিয়ে এলাম, আমাদের হয়ে গেছে। তো রিপোর্ট দেবে 2-3 দিন পর। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিল, তারপর আমাকে বললো যদি সেরকম হয় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আর না হলে বলে দেবো।
চলো কিছু যদি খাওয়া যায়।
তো তারপর তোমার দাদাভাই 2-3 দিন পরে বললো আমি আসবো, দুদিন দেরি তো হবেই।
না যাবো না।
আর দেখো একটা হোটেলে ঢুকেছি, এই হোটেলে খাবো বলে আমরা জানতাম না, দেখো স্বস্তিক চিহ্ন আছে।
তো চলো আমরা একটা দোকানের মধ্যে ঢুকছি, এখানে এসে আমরা
হ্যাঁ, আমরা মনে করলাম যে ঠিক আছে চলো দুপুরবেলায় আমরা হোটেলে ভাত খাবো না, কিছু ইডলি হোক ধোসা হোক বা এসব চাউমিন যা হোক একটা কিছু খাবো। তো যেয়ে তারপর আমরা বসলাম, খাবার অর্ডারও দিলাম।
ভাত খাবে।
তারপর আমাদেরকে ভাত এসে দিচ্ছে, আমরা ভাত তো আমরা বলিনি, আমরা বললাম যে আমাদের অন্য কিছু অন্য খাবার খাবো, চাউমিন বা এর ইয়ে এইসব খাবো।
আমরা ইডলি বলেছি, ভাত খাবো না। হ্যাঁ
তো তারপর বুঝতে পারলাম যে এটা মুসলিম হোটেল, তো সেই জন্য সত্যি কথা বলতে কি আমি উঠে এলাম। উঠে এসে আমি বারণ করে দিলাম যে দাদাভাই আমরা খাবো না। তো তারপর টোটো ধরে আমরা এলাম স্টেশনে। স্টেশনে এসে কী খাবো কী খাবো, খিদেটা প্রচণ্ড লেগেছে। তো কখন সকালে খেয়েছি, আর এখন বাজছে প্রায় 2টোর কাছাকাছি। খিদে লেগেছে প্রচণ্ড। বাড়ি থেকে সেরকমভাবে কিছু খেয়ে আসা হয়নি, মানে তাড়াতাড়ি বেরোলে আমি কোথাও খেতে পারি না, এই হচ্ছে আমার মহা মুশকিল।
চলো না, না না।
তো তারপরে স্টেশনে আসলাম, ট্রেনটাও ঢুকবে, টাইম হয়ে গেছে। আর তোমার দাদাভাই যে টিকিট কাটতে গেল, ওই যাচ্ছে। আর আমি বললাম একটু জলই নাও, জল খাবো। তারপর ও জল নিল। আর সিঁড়িতে উঠতে পারবো না বলে লিফটেই গেলাম। লিফট ব্যবহার করার জন্য এখন মেদিনীপুরটা অনেক উন্নত করে দিয়েছে, আগে এসব কিছু ছিল না। এখন আমি এটা নতুন ব্যবহার করছি, কারণ এর আগে যখন মেদিনীপুর গিয়েছিলাম মেয়েকে নিয়ে বারবার যেতাম কম্পিটিশানে, তখন ছিল না। তো এখন দেখছি হয়েছে এই কমাসের ভেতরেই। তো যাই হোক, আমার খুব সুবিধাই হলো, যার জন্য ডাক্তারের বারণ সিঁড়িতে ওঠা বা ভারী কাজ করা, তো আমার বেশ সুবিধাই হলো। তো দেখো এখানে এসে তোমার দাদাভাই বলছে তাহলে কী খাবে, খিদে তো প্রচণ্ড লেগেছে। তারপর পেলাম অবশেষে ঝালমুড়ি, তো সেটাই খেতে হলো অগত্যা, কিছু করার নেই, খেতে তো হবে। তো ঝালমুড়ি খেলাম।
আমার তো এই শুকনো মুখে আর শুকনো মুড়ি ঝালমুড়িটা ভালো লাগছিল না, কারণ হচ্ছে আমাকে একটু অন্য কিছু ভিজে খাবার খাওয়ার খুব শখ ছিল, ইচ্ছা হচ্ছিলো। কারণ এই দুপুরবেলাটায় মুড়িটা শুকনো খাবার আমাকে একটুও ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, খেতে হলো। তোমার দাদাভাই বললো একটু কিছু খেয়ে নাও, তারপর বাড়িতে গিয়ে ভাত খাবে। তো এখন তো যেহেতু হোটেলে ওরকম হয়ে গেল, কিছু করার নেই। তো ঝালমুড়িটা জাস্ট নিয়েছি, পয়সাটা দিয়েছি, আর এদিকে ট্রেন ঢুকে গেছে। মানে তাড়াতাড়ি করে যেয়ে আবার ট্রেনে উঠলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমিও ডাক্তার দেখিয়ে সুস্থ হওয়ার চেষ্টা করছি, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। আমারও তো ইচ্ছে করে সবার মতো আমিও ভালো ভালো ভিডিও বানাই, তোমাদেরকে আনন্দ দিই, তোমরাও খুশি আনন্দ পাও।